মামলার শিরোনাম শ্রীমতী লছমিনা দেবী ও আনার ভার্সেস ইউনিয়ন অফ ইন্ডিয়া এবং অজ ডাব্লিউপিএ চব্বিশ হাজার বিরাশি অফ দুই হাজার তেরো, একজন মৃত রেল কর্মচারীর ছোট ছেলেকে অনুকম্পামূলক চাকরির প্রত্যাখ্যানকে চ্যালেঞ্জ করে একটি পিটিশন জড়িত। আবেদনকারীর পিতা, যিনি মারা গিয়েছিলেন, তিনি ভারতীয় রেলওয়েতে নিযুক্ত ছিলেন এবং আবেদনকারী তার পিতার অকাল মৃত্যুর পরে আর্থিক দুরবস্থা দূর করার জন্য একটি সহানুভূতিশীল নিয়োগ চেয়েছিলেন। আবেদনকারীর মা, দ্বিতীয় স্ত্রী এবং বড় ভাই সহানুভূতিশীল নিয়োগে আপত্তি করেননি, তবুও কর্তৃপক্ষ উনিশশো বিরানব্বই সালের একটি সার্কুলার উল্লেখ করে ছোট ছেলের অনুরোধ প্রত্যাখ্যান করেছিল যা অকার্যকর বিবাহ থেকে জন্ম নেওয়া শিশুদের প্রতি বৈষম্যমূলক। প্রত্যাখ্যানটি শুধুমাত্র সন্তানের জন্মের অবৈধতার উপর ভিত্তি করেছিল, কারণ তার পিতামাতার বিবাহ কর্তৃপক্ষের দ্বারা বাতিল বলে বিবেচিত হয়েছিল। আদালতের রায় এবং পর্যবেক্ষণ। বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায় রায় প্রদান করে কর্তৃপক্ষের বৈষম্যমূলক অবস্থানের সমালোচনা করেন। বিচারক বলেছেন যে সহানুভূতিশীল নিয়োগের উদ্দেশ্য হল মৃত কর্মচারীদের পরিবারকে বিশেষ করে আর্থিক অসুবিধার ক্ষেত্রে তাৎক্ষণিক ত্রাণ প্রদান করা। এই উদ্দেশ্যটি ভিত্তিহীন এবং বৈষম্যমূলক ব্যবস্থা দ্বারা বাধাগ্রস্ত হওয়া উচিত নয়, যেমন সন্তানের জন্মের বৈধতা বিবেচনা করা। বিচারপতি বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠিত পিতামাতার বিবাহ বৈধ বা বাতিল ছিল কিনা তার উপর ভিত্তি করে সহানুভূতিশীল কর্মসংস্থানের জন্য সন্তানের অধিকারের বিচার করা নিন্দনীয়। সহানুভূতিশীল নিয়োগের ফোকাস পরিবার দ্বারা সম্মুখীন আর্থিক সংকট নিরসনে হওয়া উচিত, সন্তানের জন্মের বৈধতার উপর নয়। আদালত নমিতা গোল্ডার বনাম ভারতের ইউনিয়ন দুই হাজার দশ এসসিসি অনলাইন ক্যাল দুইশো ছেষট্টি এ সুপ্রিম কোর্টের একটি রায়ের উল্লেখ করেছে, যেখানে একই রকম একটি সার্কুলার অসাংবিধানিক হওয়ার জন্য বাতিল করা হয়েছিল। আদালত বলেছে যে একটি শিশু, তাদের জন্মের বৈধতা নির্বিশেষে, একটি অনুকম্পামূলক নিয়োগের জন্য আবেদন করার অধিকার থেকে বঞ্চিত করা উচিত নয়, কারণ একটি অকার্যকর বিবাহের মাধ্যমে জন্ম নেওয়ার জন্য সন্তানের কোন দোষ নেই। উপসংহার। আদালত উপসংহারে পৌঁছেছে যে তার পিতামাতার বিবাহের অবৈধতার উপর ভিত্তি করে আবেদনকারীর সহানুভূতিশীল নিয়োগ প্রত্যাখ্যান অসাংবিধানিক এবং বৈষম্যমূলক। ছোট ছেলে আবেদনকারী তাই তার পিতামাতার বিবাহের বৈধতা নির্বিশেষে একটি সহানুভূতিশীল অ্যাপয়েন্টমেন্টের অধিকারী ছিল। বিচারপতি বন্দ্যোপাধ্যায় আরও জোর দিয়েছিলেন যে সংবিধানের চৌদ্দ অনুচ্ছেদ, যা আইনের সামনে সমতার গ্যারান্টি দেয়, জন্মের বৈধতা সহ নির্বিচারে বা অপ্রাসঙ্গিক ভিত্তিতে বৈষম্যের শিকার হওয়া থেকে ব্যক্তিদের রক্ষা করে। কেস নম্বর ডাব্লিউপিএ চব্বিশ হাজার বিরাশি অফ দুই হাজার তেরো।